কুষ্টিয়ার গটিয়া ঘাট, গড়াই নদীর উপর গটিয়া ঘাটে এপারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো মূল্য তালিকা অর্থাৎ ভাড়ার কোনো তালিকা টাঙানো নাই, কিন্তু এরা অস্বাভাবিক ধরনের ভাড়া নেয় মানুষের কাছ থেকে, যানবাহনের কাছ থেকে, বাইসাইকেল, মোটরসাইকেল এদের কাছ থেকে প্রচুর টাকা নেয়, যেটা নেবার কথা নয়। অথচ এখানে মূল্য তালিকা টাঙানো থাকার কথা, সেটা নাই। ভাইজান, মাথা পিছু ভাড়া কত?
পাঁচ টাকা।
পাঁচ।
জি।
আর মোটরসাইকেল?
মোটরসাইকেল দশ টাকা।
কিন্তু এখানে তালিকা টাঙানো নাই কেন? মূল্য তালিকা
মানে ভাড়া বেশি ছিল, কমায় নিয়ে আসছে, ওই জন্য তালিকা লাগছে। এলাকাবাসী আর কোনো তালিকা চাচ্ছে মানে মানে ষাট টাকা ছিল, পাঁচ টাকা নিয়ে
শিডিউল রেট অনুসারে
হ্যাঁ
আসছে, যার কারণে।
একটু এক পাশে দাঁড়ান।
জি যান। ও, কমানোর পরে আর তালিকা পাবলিকে না চাক, কিন্তু আপনাদের একটা দায়িত্ব আছে না যে তালিকা টাঙায় রাখা।
না, তালিকা লাগছে মানে উঠছে কম নিচ্ছি যে
কম নিচ্ছেন সেটা তো মানে মা পাবলিক সেটা বুঝবে কিভাবে যে কম নিচ্ছেন?
আপনি জানেন,
সবাই
তার
আমার আমার এলাকার লোক পার হয়, এলাকা অন্য বাইরের লোক পার হয় না তো।
পাবলিক সবাই জানে
আচ্ছা,
শিডিউল রেট অনুসারে আপনারা হচ্ছে সব কমাই দেওয়া হয়েছে।
আর একজন আছে। মানে আমার এলাকার লোক পার হয়, এলাকার লোক আসে, অন্য লোক পার হয়
এটা আমাদের এলাকার লোকজন এটা কমাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে,
না তো। এরা শহরে যায় কাজ করে, শহরে ফেরত আসে, আবার যায় আবার আসে, আবার যায়
আমাদের কর্মসংস্থান থেকে সব মেজরিটি লোক।
আচ্ছা
আবার আসে, এই জন্য এরা মার্কে মারা।
হ্যাঁ ঠিক আছে। এনারা বলছে যে ভাড়া যেটা নেওয়া হতো তার থেকে অনেক কমায় দেওয়া হয়েছে, ফলে মূল্য তালিকা বা ভাড়ার যে তালিকা
এই চোখ।
ভাড়ার যে তালিকা সেই তালিকাটা এরা টাঙায় টাঙায়নি। বলছে যে তালিকা দিলে পরে আমরা ভাড়া আরো বেশি নিতে পারতাম, কিন্তু বিষয়টা সেটা না। ভাড়া যেটা নেওয়া হচ্ছে সেটাকে, এটা কিন্তু ছোট্ট একটা ঘাট, এখানে দুই টাকার বেশি ভাড়া হয় না, যেখানে নিচ্ছে পাঁচ টাকা। আগে আরো বেশি নেওয়া হতো, সাত টাকা নেওয়া হতো। তো এই ছত্রিশ জুলাইয়ের পরের থেকে নেওয়া হয়েছে পাঁচ টাকা করে, না তিন টাকা মাঝেও বোধহয় নেওয়া হতো, তারপরে দুই টাকা আবার বাড়াই বাড়িয়ে দিয়েছে, এখন নিচ্ছে হলো আহ পাঁচ টাকা করে। এটা কিন্তু দুই টাকার বেশি হবার কথাই না। দেখেন এখানে নৌকার কোনো ব্যাপার নাই, আহ বাঁশের একটা সাঁকো বা আপনি এটা ব্রিজ বলতে পারেন, বাঁশ বাঁশের ব্রিজ করে দিয়েছে, এর উপর দিয়ে মোটরসাইকেল চলে যায়, বাইসাইকেল চলে যায়, এবং মানুষও এটার উপর দিয়ে হেঁটে পার হয়। আহ যখন পানি কম থাকে নদীতে, এখন কম, পানি যখন কম থাকে তখন এভাবে করে বাঁশের সাঁকো তৈরি করে দেওয়া হয় এবং বাঁশের সাঁকো পার হয়ে মানুষ এপার ওপার যাতায়াত করে। আমি যে অংশ থেকে ভিডিওটা ধারণ করেছি সেই অংশের নাম হচ্ছে নদীর উত্তর পাড়, ওইটা গটিয়া ঘাট, এবং দক্ষিণ পাড় যেটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এটি হলো কুষ্টিয়া শহর। ওয়ালাইকুম আসসালাম। তো এই হচ্ছে গড়াই নদী, গড়াই নদীর গটিয়া এবং বড়বাজার ঘাট। গটিয়া এবং বড়বাজার ঘাটের যে বিষয়টি সেটি আপনাদের যেটি বলতে চেয়েছি সেটি হলো যে যেখানে দুই টাকার ভাড়া হওয়ার কথা সেখানে কিন্তু এরা কোনো তালিকা না টাঙিয়ে আহ একেবারে জেলা প্রশাসনের নাকের ডগার উপর দিয়ে এরা কিন্তু অতিরিক্ত ভাড়া নিচ্ছে কমপক্ষে তিন টাকা করে পার হেড। যেখানে দুই টাকা ভাড়া হওয়ার কথা সেই ভাড়াটা এরা নিচ্ছে হলো পাঁচ টাকা করে। এটা আরো আগে অনেক আরো বেশি ছিল, আহ তো সেটা এরা নিচ্ছে হলো পাঁচ টাকা। এবারেও দেখেন কোনো তালিকা নাই। ভাইজান কত করে পার হেড ভাড়া? আর মোটরসাইকেল কত? আচ্ছা, এই হলো ভাড়ার রেট। দেখেন এপারেও কোনো তালিকা টাঙানো নাই, এপারেও তালিকাবিহীন।